আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল কিন্তু পাগলা ধামাকা নিয়ে আসলাম আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু ধামাকার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট অলরেডি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আশা করি আজকে কিন্তু প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। ধামাকা অবস্থা আজকে মাত্র অনলি 45-এ পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা টিভিএস এক্সেল। আজকে এটা নিতে পারেন অনলি 45, জোড়া 45 45। আজকে 2,500 টাকা বাইক, আজকে আরে আড়াইশ আড়াইশ বার আজকে 24 24। আজকে পেয়ে যাচ্ছেন 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক। নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, 10 বছর নাম্বার করা। 25,000 টাকা বাইক, 25,000 টাকা বাইক, জোড়া দুটি বাইক আজকে মাত্র 37,000 টাকা পেয়েছেন। টার্বো 42-এ রয়্যাল প্লাস, 42-এ রয়্যাল প্লাস, 38-এ মাহিন্দ্রা সেন্টু 9 এক্স প্রো। এখানে মাহিন্দ্রা সেন্টু মাত্র 38, টার্বো 38, টার্বো 38, টার্বো 38, 38, 38। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে ডবল ডিস্কের মেলা জমে গেছে ভাইয়া, মাত্র অনলি 42-এ এক্সপার রক্সার ডবল ডিস্ক, আজকে 42-এ আরকেএস, আজকে 42-এ আরকেএস, 48-এ আরকেএস, 55-তে আরকেএস, 55-তে আরকেএস, আজকে লন্ডা 60-এ আরকেএস ভার্সন 2, 60-এ আরকেএস ভার্সন 2, 68 আরকেএস ভার্সন 2, 65-তে পেয়েছেন ভার্সন 2 নাইট রাইডার, আজকে 60-এ ভার্সন 2, 60-এ ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা, 55-তে লঞ্চের জিপি চাইনিজ বাইক, আজকে 65-তে নাম্বার করা বাইক, আজকে 43-এ আর ভার্সন 2 মোড করা, 65-তে পেয়েছেন ভার্সন 2 অরিজিনাল ইয়ামার ব্র্যান্ডের বাইক, 1,10,000 পেয়েছেন চাইনিজ বাইক লঞ্চ একদম 100 100 বাইক, 1,08,000 টাকা বাইক, 1,08,000 টাকা ফেজার ভার্সন 2। এখানে আছে ভার্সন 2 ইয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র 1,25,000 টাকায়, সুজুকি এসএফ 1,25,000 টাকায়, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং গেছে। এখানে ব্ল্যাক সুন্দরী আছে মাত্র 1,05,000 টাকা নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন। এই পাশে কিন্তু আছে এক্সেল, নতুন রূপে নতুন সাজা আসছে আবারও এক্সেল, পাহাড়ি অঞ্চল বাইক হেভি পাওয়ার মাত্র 95,000 টাকায় নাম্বার করা। এখানে আছে ইউএম আমেরিকান পণ্য, এটা হুবহু দেখতে সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো। আজকে এই বাইকটি মাত্র অনলি 95,000 টাকা নিতে পারবেন। জিক্সার মোটর মাত্র 95,000 টাকা, ইতিহাসের পাতা রেকর্ড নাম্বার করা জিক্সার মাত্র 1,05,000 টাকা, 1,05,000 জোড়া পেয়ে যাচ্ছেন। আজকে পেয়ে যাচ্ছেন এক তিনটা তিনটা 1,05,000, 1,05,000। আজকে ভাই 1,22,000 জিক্সার মোটর, 1,22,000 জিক্সার মোটর, 1,22,000 জিক্সার মোটর। ভাই কেমনে সম্ভব ভাই, ইতিহাসের পাতা রেকর্ড। 1,00,250 জিক্সার মোটর, 1,38,000 জিক্সার মোটর, 1,45,000 জিক্সার মোটর। ভাই আজকে তোমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে তুলপার ধামাকা ভাই। গরিবের এমটি 15 লোন আজকে মাত্র অনলি, আজকে লোন এই যে এপ্রিল, আজকে লোন মাত্র 68,000 টাকায়, বোল্ট লোন মাত্র 80 80 80, তিন তিনটা বাইক আজকে 80 80 করে, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট। ভাই সবগুলো বাইক কিন্তু নাম্বার করা, স্ক্রিন নাম্বার এখানে যোগাযোগ করতে পারেন, নো টেনশন, আসতে পারে। আজকের এই ভিডিও থাকছে 1 লক্ষ টাকার নিচে ফোরভি, ফোরভি লাভাররা কোথায়? এই যে মাত্র আজকে ডবল ডিস্কের ফোরভি শুধু 98 98 98, তিন তিনটা পাগলা ফোরভি পেয়ে যাচ্ছেন 98 98 98। 1,15,000 পেয়ে যাচ্ছেন পাগলা ফোরভি ব্ল্যাক কালার, 1,35,000 পেয়ে যাচ্ছেন এক্সটেন্ড ফোরভি এবিএস, আজকে 1,10,000 পেয়ে যাচ্ছেন একদম super duper condition TVS rider, 1,03,000 টাকা টিভিএস রাইডার, 88-তে অ্যাপাচি আরটিআর পাগলা ফোর, পাগলা অ্যাপাচি আরটিআর মাত্র 85-তে অ্যাপাচি আরটিআর, 68-তে পেয়ে যাচ্ছেন Road master AP 2 CBS braking system মাত্র 68। 58-তে পেয়ে যাচ্ছেন মাইলেজের লিভো, হুন্ডা কোম্পানির লিভো, 65-তে টিভিএস টাইগার, 48-এ গ্লামার, 58, 48-এ মাত্র ইগনিটর, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ টিভিএস মেট্রো। ভাই, 48 বেলা দুজন গেছে, পাঁচ পাঁচটা বাইক আজকে মাত্র 48 48 করে। 68-তে, 68-তে, 68-তে পেয়ে যাচ্ছেন 125 ডিসকভার, 72 ডিসকভার, 72 ডিসকভার, মেট্রো প্লাস মাত্র 65, 55-তে প্লাটিনা, 60-এ পেয়ে যাচ্ছেন আজকে টিভিএস মেট্রো প্লাস, 40-এ সুজুকি হায়াতে, 40-এ সুজুকি হায়াতে। এখনই যোগাযোগ করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর লোকেশনে তো কম বেশি সকলে জানা আছে, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে, 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওতে লাইক ভালো লাগে থাকে তা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না। পাশাপাশি আছে Honda company CBZ Xtec double disc মাত্র 45, মাত্র 45, মাত্র 45, মাত্র 45, মাত্র 45। পাঁচটা বাইক আজকে 45, 45, 45 করে বাইক। এখানে বাজাজের অরিজিনাল পালসার মাত্র 48-এ, 65-তে পালসার, 65-তে পালসার, 65-তে পালসার, 48-এ SYM, 58-তে FZS, 58-তে FZS, 55-তে BJS পেয়েছি এস এর লুক। ভাই, কার কোনটা লাগবে ভাই? 52-তে নাইট রাইডার, 45-এ নাইট রাইডার, 55-তে টার্বো, কেটিএম ডিউলন মাত্র 1,20,000 টাকা, super duper condition original KTM Duke. এখানে আছে পালসার NS মাত্র 1,05,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা বাইক। এগুলো নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে, 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবে যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।